হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব Parts of Speech. Parts অর্থ অংশ, অব অর্থ রবাইয়ের এবং স্পিচ অর্থ বাক্য। এই সবগুলো একসাথে যদি করি তাহলে হয় Parts of Speech, অর্থাৎ বাক্যের অংশ। এক্সাম্পলে যদি যাই, man is mortal, man is mortal, এখানে ম্যান is mortal এই তিনটা একটা ওয়ার্ড, কিন্তু যখন আমরা সেন্টেন্সে ব্যবহার করতেছি তখন ম্যান is এবং মর্টাল তিনটাই এক একটা Parts of Speech হয়ে যাচ্ছে। এখানে ম্যান হলো Noun, is হলো Verb এবং মর্টাল এখানে অ্যাডজেক্টিভের কাজ করতেছে। এরপরে যদি আমরা যাই, a quick brown fox jumped over the lazy dogs. এখানে যদি আমরা আসি, শুরুতে দেখতে পাচ্ছি ফক্স রয়েছে। ফক্স এখানে একটা শিয়াল অর্থাৎ একটা প্রাণীর নাম বোঝাচ্ছে, তাই জন্য এখানে ফক্স একটা Noun. আর ফক্সকে মডিফাই করেছে ব্রাউন, তাই ব্রাউন এখানে Adjective, অর্থাৎ যে ওয়ার্ড Noun বা প্রোনাউনকে মডিফাই করে সেটাই Adjective, তাই ব্রাউন এখানে Adjective. আর কুইক Adjective অর্থাৎ ব্রাউনকে মডিফাই করেছে, তাই জন্য কুইক এখানে একটা Verb। আর এ বসেছে অর্থাৎ এ একটা ডিটারমাইনার, ডিটারমাইনারটাও একটা অ্যাডজেক্টিভের কাজ করে। আর এ বসেছে এই ফক্স Noun থাকার জন্য। শুধুমাত্র Noun বা প্রোনাউনের পূর্বেই ডিটারমাইনার বসতে পারে, অন্য কোনো ওয়ার্ডের পূর্বে ডিটারমাইনার বসতে পারে না। এবার যদি আমরা আসি তাহলে দেখতে পাচ্ছি জাম্পড এখানে Verb আর ওভার এখানে preposition। আমরা প্রিপোজিশনের সংজ্ঞা অনুযায়ী যদি দেখতে চাই তাহলে the lazy dog এটা হলো Noun ফ্রেজ। এই Noun ফ্রেজটাকে এই a quick brown fox jumped এই ক্লজের সাথে যুক্ত করেছে ওভার। যে ওয়ার্ড Noun প্রোনাউনকে অন্য আরেকটা ক্লজের সাথে যুক্ত করে সেটাই হলো preposition, তাই জন্য এখানে ওভার একটা preposition. ডগস এখানে Noun, লেজি এই ডগসগুলোকে মডিফাই করেছে, অর্থাৎ লেজি এখানে একটা অ্যাডজেক্টিভের কাজ করেছে। আর লেজির পূর্বে দা বসেছে কারণ তারপরে ডগস রয়েছে। ডগস থাকার জন্য আমরা আর্টিকেল বা ডিটারমাইনার হিসেবে আমরা ব্যবহার করেছি এখানে দা। এরপরে যাই, how many types of parts of speech. Parts of speech কত ধরনের হতে পারে? আমরা জানি সাধারণত Parts of Speech আট ধরনের হয়ে থাকে, eight types of parts of speech. শুরুতেই যদি আমরা দেখি Noun রয়েছে, Pronoun রয়েছে, adjective, verb, adverb, preposition, conjunction এবং শেষে রয়েছে interjection.
এবার যদি নাউনকে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি তাহলে শুরুতে রয়েছে Noun অর্থাৎ বিশেষ্য। Noun অর্থ নাম বা বিশেষ্য। এখানে বাংলাদেশ একটা দেশের নাম, ম্যান একটা জাতির নাম, আর্মি একটা গোষ্ঠী অর্থাৎ যারা সৈনিক তাদেরকে বোঝায়, সেই জন্য আর্মি একটা নাম। Death, good, English with R I, adjective, verb সবগুলোই এক একটা নাম, তাই জন্য সবগুলোই এক একটা নাউন। এখানে আমরা দেখতেছি adjective এবং adverb, এই দুইটা এক একটা Parts of Speech হলেও যেহেতু এগুলো একটা নাউন তাই জন্য প্রত্যেকটা পার্টস অফ স্পিচই একটা একটা নাউন, যেমন noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং interjection সবগুলোই এক একটা নাউন, অর্থাৎ এগুলো সবগুলো এক একটা পার্টস অফ স্পিচের অংশ, তাই জন্য সবগুলোকে আমরা একটা নাম ধরে ডাকি, তাই জন্য সবগুলোকে নাউন দেব। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে adjective ওয়ার্ডটা আসলে কি, তখন আমরা লিখব adjective ওয়ার্ডটা আসলে নাউন। এবার যদি আমরা আসি নাউন কত প্রকার। নাউন প্রধানত দুই প্রকার, কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট। কনক্রিট অর্থাৎ তাকে যাকে ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শও করা যায় না, জাস্ট অনুভব করতে হয়। এবার যদি আসি মোট কত প্রকার নাউন। নাউন প্রধানত দুই প্রকার, কিন্তু মোট পাঁচ প্রকার: proper noun, common noun, collective noun, abstract noun এবং ম্যাটেরিয়াল নাউন। প্রপার নাউন অর্থাৎ নির্দিষ্ট নাম, কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা কোনো কিছুর নির্দিষ্ট নামটাই হলো প্রপার নাউন। যেমন রাকিব, এখানে একটা নির্দিষ্ট ব্যক্তিকে বোঝাচ্ছে। The Padma, এখানে একটা রিভারকে বোঝাচ্ছে, অর্থাৎ পদ্মা রিভার অর্থাৎ পদ্মা নদী। এখানে preposition একটা নাউন, ঢাকা একটা প্লেস অর্থাৎ এটাও একটা নাউন। নির্দিষ্ট জায়গাকে বোঝালে বা নির্দিষ্ট করে কোনো কিছু বোঝালে সেটা হলো প্রপার নাউন। কমন নাউন অর্থাৎ সমজাতীয়, এক জাতীয় সব কিছুকে বোঝালে সেটা হলো কমন নাউন। যেখানে এখানে রয়েছে স্টুডেন্ট, এখানে শুধু ছেলে না, শুধু মেয়ে না, আবার শুধুমাত্র এক ক্লাসের না, সবগুলো মিলেই একজন, সেটা হলো স্টুডেন্ট। সোলজার, সিটি, পোর, এগুলো সবগুলোই এক জাতীয় বোঝায় সকলকে, তাই জন্য এটা কমন নাউন। কালেকটিভ নাউনে যদি আসি, কমন নাউনকে যদি আবার সমষ্টিবদ্ধ করা হয় তখন সেটা কালেকটিভ নাউন হয়ে যায়। যেমন police, fleet, flock, class, library সবগুলোই এক একটি কালেকটিভ নাউন। এবার যদি আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনের দিকে যাই তাহলে জানতে পারি সংজ্ঞা অনুযায়ী যে নাউন ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধু অনুভব করা যায়, সেটাই হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। এখানে লেন্থ অর্থাৎ দৈর্ঘ্য, দৈর্ঘ্য কিন্তু ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাই জন্য লেন্থ এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন। তারপরে রয়েছে প্রাইড, গর্ব করা, গর্ব জাস্ট অনুভব করতে হয়। কুলনেস, এটা ঠান্ডা, অর্থাৎ এটা অনুভব করতে হয়। হিরোইজম, বয়হুড, সবগুলোই এক একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। এবার যদি আমরা ম্যাটেরিয়াল নাউনে যাই, সেটার সংজ্ঞা হলো যে নাউন শুধুমাত্র পরিমাপ করা যায় সেটাই হলো ম্যাটেরিয়াল নাউন, কিন্তু এটাকে কখনো গণা যায় না। যেমন গোল্ড, এটাকে কিন্তু গণা যায় না, জাস্ট পরিমাপ করতে হয়। Water, diamond, iron, oil, milk, এগুলো সবগুলোকে পরিমাপ করতে হয় কেজিতে বা অন্য কোনো উপায়ে, তাই জন্য এগুলো ম্যাটেরিয়াল নাউন। এবার যদি আমরা আসি তাহলে দেখতে পাচ্ছি এখানে প্রোনাউন। প্রোনাউন অর্থ সর্বনাম। নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে সেটাকে আমরা সাধারণত প্রোনাউন বলে থাকি। উদাহরণ দিলে একটু ক্লিয়ার হয়ে যাবে। Moumita is a girl, Moumita is beautiful, কিন্তু আমরা এখানে মৌমিতার পরিবর্তে ইউজ করেছি শি, অর্থাৎ শি এখানে একটা প্রোনাউন হিসেবে কাজ করছে নাউনের পরিবর্তে। আবার আরেকটা উদাহরণ দিই, Bangladesh is a beautiful country, Bangladesh has a vast population. এখানে আমরা বাংলাদেশের পরিবর্তে ইট ব্যবহার করেছি, তাই জন্য ইট এখানে একটা প্রোনাউন, অর্থাৎ নাউনের পরিবর্তে যেটাই বসে সেটাই হলো প্রোনাউন। এবার যদি আসি প্রোনাউনের প্রকারভেদ। প্রোনাউন মোট আট প্রকার, যেমন personal, reflexive, demonstrative, infinitive, interrogative, relative, distributive, reciprocal. এই মোট আট প্রকারে প্রোনাউনকে আমরা ভাগ করতে পারি। যেমন পার্সোনাল প্রোনাউন অর্থাৎ ব্যক্তিবাচক, যেমন I, me, my, mine, we, us, you, your, she, it, এগুলো সব হলো পার্সোনাল প্রোনাউন। এবার যদি আমরা রিফ্লেক্সিভ প্রোনাউনে আসি, সেলফ বা সেলফস থাকবে, সেগুলো রিফ্লেক্সিভ, যেমন myself, ourselves, yourself, himself, herself, এগুলো থাকার জন্য এগুলো রিফ্লেক্সিভ প্রোনাউন। আর ডেমনস্ট্রেটিভ প্রোনাউনে যদি যাই তাহলে this, that, those, so, the, some, ones. R infinitive অর্থাৎ অনির্দিষ্ট প্রোনাউনে যদি যাই, one, any, some, many, all, few, several. আর ইন্টারোগেটিভ প্রোনাউনে যাই তাহলে আমরা দেখতে পাই ডাব্লিউএইচ কোশ্চিন, যেমন what, which, who, whom, whose, এগুলো হলো ইন্টারোগেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউনে যদি যাই তাহলে ওই একই যেমন what, which, who, whom, whose. তাহলে আমরা কি করে বুঝবো যে কোনটা ইন্টারোগেটিভ আর কোনটা রিলেটিভ? ইন্টারোগেটিভের ক্ষেত্রে ইন্টারোগেশন চিহ্ন বসে, আর রিলেটিভের ক্ষেত্রে তার পূর্বে অ্যান্টিসিডেন্ট অর্থাৎ তার পূর্বে নাউন বসে। সেক্ষেত্রে রিলেটিভের ক্ষেত্রে রিলেটিভ প্রোনাউন যে সেন্টেন্সে থাকবে সেক্ষেত্রে আমরা কখনো ইন্টারোগেশন চিহ্ন দেখতে পাবো না। এবার যদি আসি ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, তাহলে ইচ, আইদার, নাইদার। আর রিসিপ্রোকাল প্রোনাউনের মধ্যে রয়েছে ইচ আদার, ওয়ান অ্যানাদার। এবার যদি আমরা অ্যাডজেক্টিভকে চেনার চেষ্টা করি তাহলে অ্যাডজেক্টিভ অর্থ বিশেষণ। যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনকে মডিফাই করে সেটাই হলো অ্যাডজেক্টিভ। এক্সাম্পল স্বরূপ he is a wise boy, এখানে he is a বয় হতো, কিন্তু বয়কে একটু মডিফাই করেছে ওয়াইজ, অর্থাৎ এটা একটা adjective. He is a boy সেটা না লিখে লেখা হয়েছে he is a wise boy, অর্থাৎ জ্ঞানী বালক। এখানে ওয়াইজটা অ্যাডজেক্টিভের কাজ করেছে। মেন মাস্ট ডাই, এই মেন মাস্ট ডাই না লিখে আমরা লিখেছি অল মেন মাস্ট ডাই, অর্থাৎ ম্যানটাকে মডিফাই করেছে অল, তাই জন্য অল এখানে অ্যাডজেক্টিভের কাজ করেছে। এবার আমরা খুব ইম্পর্টেন্স একটা বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি, সেটা হলো নোট করে রাখবেন। আর্টিকেল এবং ডিটারমাইনার। আর্টিকেল এবং determiner always use as a adjective, অর্থাৎ আর্টিকেল এবং ডিটারমাইনার সবগুলোই সব সময়ের জন্য অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। আর্টিকেল কোনগুলো? যেমন এ, এন, দা, এ তিনটা হলো আর্টিকেল। আর ডিটারমাইনার কোনগুলো? A, an, the, my, our, one, two, first, second, no, some, আরও অনেকগুলো আছে। ভার্বে যদি আমরা যাই তাহলে দেখতে পাই ভার্ব অর্থাৎ ক্রিয়া। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, যাওয়া, খাওয়া বোঝায় তাকে আমরা ভার্ব বলে থাকি। যেমন I do it, এখানে ডু এখানে মেন কাজ করেছে অর্থাৎ ক্রিয়ার কাজ করেছে, ডু অর্থ করা, এখানে করা বোঝাচ্ছে, তাই জন্য ডু এখানে verb. We should obey the laws, এখানে অবে অর্থ মান্য করা বা পালন করা, অর্থাৎ করা বোঝাচ্ছে, তাই জন্য অবে এখানে ভার্বের কাজ করেছে। চলুন কিছু ইম্পর্টেন্স ভার্ব দেখে নেই, যেমন প্রিন্সিপাল বা মেন ভার্ব কোনগুলো? কল, গো, ওয়ার্ক, ইট, এগুলো আরও অনেকগুলো আছে, সেগুলো হলো প্রিন্সিপাল বা মেন ভার্ব। অর্থাৎ যে ভার্ব শুধুমাত্র একটা ইউজ হয় সেন্টেন্সে সেটা হলো মেন ভার্ব। লাইক এখানে do main verb একটা আছে, তাই জন্য সেটা মেন ভার্ব। এখানে শুড এবং অবে দুইটা ভার্ব আছে, তাই জন্য অবে এখানে মেন ভার্ব আর should এখানে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব কোনগুলো? Have, has, had, do, may, shall, আরও অনেকগুলো আছে।
ট্রানজিটিভ ভার্ব যেমন like, avoid. Transitive verb transitive verb অর্থাৎ যে ভার্বগুলোর অবজেক্ট আছে সেগুলোই ট্রানজিটিভ ভার্ব, যেমন লাইক, অ্যাভয়েড, স্টপ, লাভ। যেমন I like you, এখানে ইউ যদি আসে সেটা হলো অবজেক্ট আসে, অর্থাৎ লাইকের পরে অবজেক্ট হচ্ছে, তাই জন্য লাইক এখানে transitive. Like, avoid, stop, loves এখানে ট্রানজিটিভ ভার্ব। কিন্তু এখানে যদি ইনট্রানজিটিভ ভার্বে যাই, অর্থাৎ যে ভার্বের কোনো অবজেক্ট নাই সেটা হলো ইনট্রানজিটিভ ভার্ব, যেমন I come, I go, কিন্তু এরপরে কোনো Noun বা প্রোনাউন বা অবজেক্ট বসতেছে না, তাই জন্য কাম, গো, লাভ, রাইস এগুলো ইনট্রানজিটিভ ভার্ব। Adverb বা ক্রিয়া বিশেষণ, যে ওয়ার্ড Noun বা প্রোনাউন বাদে সবগুলো ওয়ার্ডকে মডিফাই করে তাকে আমরা Adverb বলে থাকি। এক্সাম্পলে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি রাকিব রানস কুইকলি, এখানে রাকিব রানস এই পুরোটাকে কুইকলি এই ওয়ার্ড অর্থাৎ এই ওয়ার্ড দ্বারা পুরো সেন্টেন্সটাকে মডিফাই করেছে, অর্থাৎ এই কুইকলি ওয়ার্ড এখানে Adverb. যেমন Rima is a very beautiful girl, এখানে গার্লকে মডিফাই করেছে বিউটিফুল, অর্থাৎ বিউটিফুল এখানে adjective, আর বিউটিফুল অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে ভার্ব, অর্থাৎ ভেরি বিউটিফুল। কেমন বিউটিফুল? ভেরি বিউটিফুল, মানে খুব বিউটিফুল, খুবই সুন্দর। এই জন্য এই যেহেতু বিউটিফুলকে মডিফাই করেছে ভেরি, তাই জন্য ভেরি এখানে Adverb. He stood first, এখানে he stood অর্থাৎ সে দাঁড়ায়, কিন্তু সে দাঁড়ায় বললে একটা সেন্টেন্স শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মডিফাই করেছে ফার্স্ট অর্থাৎ সে দ্রুত দাঁড়ায় এখানে, এই জন্য এই ফার্স্টটা পুরো সেন্টেন্সটাকে মডিফাই করেছে, তাই জন্য ফার্স্ট এখানে Adverb. অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা Noun, pronoun বা পুরো সেন্টেন্সটাকে মডিফাই করে সেটাই হলো Adverb. এবার যদি নোটে আসি, খুব ইম্পর্টেন্স একটা তথ্য আপনাদের মনে রাখা খুবই জরুরি। যেমন আমরা সবসময় দেখি এল ওয়াই থাকলে সেটা Adverb হিসেবে আমরা গণ্য করি, সব সময়ের জন্য সেটা সত্য নয়, সেটা ভুলও হতে পারে আবার সত্য হতে পারে। যেমন Noun প্লাস এল ওয়াই থাকলে সেটা কিন্তু adjective হয়, কিন্তু adjective প্লাস এল ওয়াই থাকলে Adverb হয়। যেমন ফ্রেন্ডলি, এখানে ফ্রেন্ড কিন্তু Noun প্লাস এল ওয়াই যুক্ত হয়েছে, তাই জন্য এটা adjective. ফ্রেন্ডলি এল ওয়াই থাকলে যে সেটা Adverb হবে সে তথ্য ভুল। যেমন ম্যানলি, এখানে এল ওয়াই আছে, কিন্তু ম্যান এখানে যেহেতু noun, noun plus L Y, তাই জন্য এটা adjective. সেরকমভাবে বয়লি এটাও একটা adjective. আর অ্যাডভার্বে যদি যাই, ব্যাড, ব্যাড এখানে খারাপ, অর্থাৎ এটা একটা adjective, অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যুক্ত হয়েছে, তাই জন্য এটা একটা adverb. Badly, nicely, beautifully, gratefully সবগুলোই Adverb, কারণ এখানে adjective প্লাস এল ওয়াই ব্যবহার করা হয়েছে।
প্রিপোজিশনে যদি যাই আমরা তাহলে দেখতে পাই preposition অর্থাৎ অব্যয়। যে সকল শব্দ সাধারণত Noun বা Pronoun এর সামনে বসে Noun বা Pronoun এর সাথে সেন্টেন্সের অন্য শব্দের সম্পর্ক করে সেটাই হলো preposition। আমরা যদি একটু উদাহরণটা ঘাঁটি তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব। This is a letter from my brother. এখানে যদি আমরা চিন্তা করি this is a letter একটা ক্লজ, এই ক্লজটা my brother এটার সাথে যুক্ত হয়েছে ফ্রম দ্বারা, অর্থাৎ এটা একটা সিঁড়ি, এই সিঁড়ি বা মাঝখানে যে রাস্তা সেটাই হলো preposition। অর্থাৎ this is a letter এটা একটা ক্লজ, এই ক্লজটাকে আমরা যদি সেন্টেন্স হিসেবে বিবেচনা করি তাহলে এখানে শেষ হয়ে যাচ্ছে। This is a letter এটা একটা লেটার শেষ। কিন্তু আমরা যদি বলি this is a letter my letter, অর্থ মিলছে না, তাই জন্য এইখানে মাঝখানে সিঁড়ি হিসেবে preposition ব্যবহার করা হয়েছে। This is a letter from my brother, এটা একটা লেটার, এটা একটা চিঠি, এটা এসেছে আমার ভাই থেকে, অর্থাৎ আমার ভাই পাঠিয়েছে এই লেটারটা। এবারে যদি আমরা যাই সাম ইম্পর্টেন্ট preposition, কিছু যদি ইম্পর্টেন্স preposition যদি জানা থাকে তাহলে তো খুবই ভালো হয়। সেই জন্য to, by, for, from, of, and, in, after, before, এগুলো সবগুলো এক একটা preposition। এবার যদি আমরা যাই conjunction অর্থাৎ সংযোগ, যে parts of speech দুই বা ততোধিক ওয়ার্ড, ফ্রেজ বা ক্লজের মধ্যে সংযোগ স্থাপন করে সেটা হলো conjunction। অর্থাৎ দুইটাই ওয়ার্ড হতে হবে অথবা দুইটাই ফ্রেজ হতে হবে অথবা দুইটাই ক্লজ হতে হবে, তবেই এদের মাঝে যেটা সংযোগ করবে সেটা হলো conjunction। এখানে হি রান ফাস্ট, এখানে এটা একটা clause, R he could not get the bus এটা একটা ক্লজ। এই দুই ক্লজের মাঝে বাট বসে এই দুইটাকে জোড়া লাগাইছে, তাই জন্য এটা একটা conjunction। আরও কিছু conjunction যেমন and, but, or, so, therefore, because, because of, for, though, of, unless, এগুলো সবগুলোই conjunction। এবার যদি আমরা আসি interjection অর্থাৎ মধ্য নিক্ষেপ, যে ওয়ার্ড মনের আকস্মিক ভাবাবেগ প্রকাশ করে সেটাই হলো interjection। যেমন ব্র্যাভো, অ্যালাস, ওয়েল ডান। এখানে যদি আমরা দেখি অ্যালাস, এখানে দুঃখ প্রকাশ করেছে, he is no more, সে মারা গেছে। এখানে অ্যালাস যেহেতু মনের আকস্মিক ভাব অর্থাৎ দুঃখ প্রকাশ করেছে, এই জন্য এটা একটা interjection। হুররা, এটাও একটা আনন্দ বোঝাচ্ছে, মনের আকস্মিক একটা ভাব ভাব বোঝাইছে, এই জন্য এটা একটা interjection। অবশ্যই আমাদের মনে রাখতে হবে ইন্টারজেকশনের পরে এক্সক্লামেশন চিহ্নটা বসবেই।
ভিউয়ার্স, শেষ হয়ে গেল আমাদের Parts of Speech এই টপিকটা। তাহলে আপনারা খুব সহজেই বুঝে নিতে পারবেন যে Parts of Speech বিষয়টা আসলে কি। এই ভিডিওটা আপনারা বারবার দেখবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে Parts of Speech বিষয়টা কি। আর যাদের বেসিক নেই তাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করি এই ভিডিওটা আপনারা সেভ করে রাখতে পারেন। ভবিষ্যতে আপনাদের জাস্ট এই একটা ভিডিও একবার দেখলে Parts of Speech সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো দ্বিতীয় ভিডিও দেখতে হবে না Parts of Speech জন্য। আর শেষে একটাই অনুরোধ জানাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন। ধন্যবাদ।